কি হেরে গেছো? সবাই হাসছে তোমাকে দেখে? ধৈর্য ধরো, শেষ হাসিটা তুমি হাসবে। আজকে যে তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তার তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন হবে। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে আর না হয় শিখে যাবে। অসাধারণ কাজগুলো শক্তি নয়, অসীম ধৈর্য দিয়ে সম্পন্ন করতে হয়। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য আগে নিজেকে জ্বলতে হয়। ধৈর্য ধরো, আজ যে তোমাকে দেখে হাসছে, কাল সে তোমার দিকে চোখ তুলে তাকানোর সাহস পর্যন্ত পাবে না। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে, সেটা তুমি কখনোই পাবে না। কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখতে পারবে। ধৈর্য শেখা একটি কঠিন অভিজ্ঞতা হতে পারে, কিন্তু একবার ধৈর্য ধরে যদি আপনি আপনার কাজকে জয় করতে পারেন। আপনাকে ধৈর্য ধরতেই হবে, কারণ বীজ রোপণ করার সাথে সাথেই কেউ তার ফসল কাটতে পারে না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলে তুমি প্রতিষ্ঠিত হবে। জীবনের কষ্টগুলো জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সাহস আর ধৈর্য। আমি শিখছি জীবনের সফলতা কিছু ধৈর্য এবং কারোর পরিশ্রম থেকে আসে। ধৈর্যশীল মানুষের জেদ খুব ভয়ঙ্কর জিনিস, যা দিয়ে তারা যে কোনো কিছু অর্জন করতে পারে। সঠিক সিদ্ধান্ত গ্রহণকারী হওয়ার জন্য আপনাকে জানতে হবে কখন আক্রমণাত্মক হতে হবে আর কখন ধৈর্য ধারণ ধরতে হবে। যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য রাখতে পারাটা হলো অর্ধেক সমস্যার সমাধান। সকল সমস্যার জন্য ধৈর্য হলো সর্বোত্তম প্রতিকার। যার মাঝে ধৈর্য আছে তার চাওয়া একদিন পূরণ হবে। যে গাছগুলো ধীরে ধীরে বাড়ে, সে গাছগুলো থেকে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়।